জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ ও দীক্ষাপ্রাপ্তির এই তথ্যগুলি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর ক্রমে দশ বছরে পা দিলেন। এই বালক বয়সেই শ্রী শ্রী ঠাকুরের নানান দৈবী এবং আধ্যাত্মিক অনুভূতি হতে লাগলো। এসব কথা জানিয়ে শ্রী শ্রী ঠাকুরের জননী মাতা মনমোহিনী দেবী তাঁর গুরুদেব শ্রী হুজুর মহারাজকে চিঠি লিখলেন। সব জেনে হুজুর মহারাজ মাতা মনমোহিনী দেবীকে নির্দেশ দিলেন পুত্রকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে সৎনাম দেওয়ার জন্যে। মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরকে সৎনাম শোনালেন, কিন্তু এই সৎনাম শোনার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুরের জ্ঞান ফিরে এলো। তারপর শ্রী শ্রী ঠাকুর মাকে বললেন, মা, তুই আমাকে এ কি নাম শোনালি? এ নাম তো আমি তোর পেটে থাকতেই করে আসছি। শ্রী শ্রী ঠাকুর দশ বছর বয়সে সৎনাম পেলেও পঁচিশ বছর বয়সে উনিশশো তেরো সালে মাতা মনমোহিনী দেবী তাকে আনুষ্ঠানিকভাবে সৎদীক্ষা প্রদান করেন। এই দীক্ষার নির্দেশ মাতা মনমোহিনী দেবী পেয়েছিলেন গাজীপুর সৎসঙ্গের তৎকালীন সন্ত সদ্গুরু সরকার সাহেবের কাছ থেকে। জয়গুরু।